আপনারা ভালো আছেন। সাতাইশ মে আজকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ। ভিউয়ার্স, আজকে দেখাবো কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে, সেটা আজকে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য করে দেখবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ভিউয়ার্স, আজকের এই নোটিশ, আজকের যে সাতাইশ তারিখের নোটিশ, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে দুই হাজার তেইশ সালে Bachelor of Physical Education B P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এটা দ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত Bachelor of Physical Education B P Ed college অধ্যক্ষ ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে Bachelor of Physical Education B P Ed দ্বিতীয় সেমিস্টার দুই হাজার তেইশের ফর্ম পূরণ নিম্নলিখিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। বন্ধুরা, এখানে ফর্ম পূরণের নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর এখানে শিক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন বিবরণী ফর্ম জমা করার তারিখ, এখানে শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ এক ছয় দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। শিক্ষা কলেজ জমা দেওয়ার শেষ তারিখ তিরিশ ছয়। ডাটা এন্ট্রি করা নিশ্চয় কলেজ কর্তৃক, এটা কলেজ কর্তৃক করবে। এগুলা পরীক্ষার ফি জনপ্রতি তিন হাজার, ব্যবহারিক তিনশো, মান উন্নয়ন পাঁচশো, বিষয়যুক্ত ফি পাঁচশো, কেন্দ্র ফি পাঁচশো জমা হবে না, কেন্দ্র ফি বিশ্ববিদ্যালয় জমা হবে না, চাইছে আর কি। এগুলো আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তারপরে অনার্স, এখানে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সময়সূচি এখানে প্রকাশ করা হয়েছে। অনার্স এখানে পরীক্ষা শুরু হবে একটা একটা সময় পরীক্ষা শুরু হবে। আর এখানে দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পরীক্ষার আহ স্থগিতকৃত ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার এবং এর পরীক্ষা পাঁচ ছয় দুই হাজার চব্বিশ বুধবার, সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার তারিখে অনুষ্ঠিত হবে। বিএ এগুলো অনার্স বিষয়সমূহ বিএসএস ছাব্বিশ পাঁচ রবিবার, পাঁচ ছয় বুধবার, সাতাইশ ছয় বৃহস্পতিবার পরীক্ষাগুলো হবে ভিউয়ার্স। এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে।